কালকের চেয়ে কিন্তু আজকে কিন্তু যাত্রীর সংখ্যা একটা বিষয় অ্যাডভেঞ্চার নয়ের যে লাইটিংটা আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম প্রতিদিন মতন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরও একটি ভিডিও। দর্শক আজকে কিন্তু প্রথমেই আছে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয় আছে, তার সাথে আরও একটি লঞ্চ আছে। আজকে কিন্তু মোটামুটি যাত্রীর সংখ্যা কিন্তু ভালোই দেখা যাইতেছে। যে লঞ্চগুলো আছে লঞ্চের সামনে কিন্তু মোটামুটি যাত্রীদের একটু ভিড় দেখা যাইতেছে। আছে সুরভি সাত, সুরভি সাত আর হলো অ্যাডভেঞ্চার নয়। এই দুইটি লঞ্চই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আরও একটি লঞ্চ কিন্তু আসলো চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে কিন্তু আসে, ঝালকাঠি থেকে যাত্রী নিয়ে, এখান থেকে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। আরও পনেরো থেকে বিশ মিনিট বাকি আছে যে এই লঞ্চ দুটা ঢাকার উদ্দেশ্যে ছাড়ার জন্য। তা দর্শক আমরা একটু ভিতরে যাব। প্রথমেই যাব সুরভি সাত আছে, সাতের একটু ডেকে যাব, দেখবো যে সাতের ডেকে একবারে সরাসরি কিন্তু চলে আসছি। যে সুরভি সাতের যে ডেক আছে ডেকে কিন্তু চলে আসছি। কালকের চেয়ে কিন্তু আজকে কিন্তু যাত্রীর সংখ্যা একটু ভালো পরিমাণের দেখা যাইতেছে। কালকেও কিন্তু গেছে, কালকে কিন্তু যাত্রী মোটামুটি ভালো হয়েছে, আজকে কিন্তু তার চাইতে একটু ভালো দেখা যাইতেছে যাত্রীর সংখ্যা। আর ভাড়া তো আপনারা সবাই জানেন, আগের ভাড়াই আছে। ডেকের ভাড়া কিন্তু তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। আরও কিন্তু বাইক নেওয়ার ব্যবস্থা আছে, যাবতীয় মালামাল টুকটাক মালামাল নেওয়ারও ব্যবস্থা আছে। আর চলে যাব, দেখতে পারলেন যে সুরভি সাতের ডেকের পরিস্থিতি। আর যাব অ্যাডভেঞ্চার যে নয় আছে, অ্যাডভেঞ্চার নয়ের ডেকে যাব, দেখবো যে অ্যাডভেঞ্চার নয়ের ডেকের পরিস্থিতি কীরকমের।
একটা বিষয়, অ্যাডভেঞ্চার নয়ের যে লাইটিংটা আছে খুব সুন্দর একটা লাইটিং, কিন্তু ভিতরটা দেখা যায় অন্ধকার অন্ধকার। অ্যাডভেঞ্চার নয়ের ডেকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী কিন্তু হয়েছে। বিষয় হলো লঞ্চে উঠলে কিন্তু আপনার যে কোনো জিনিস আপনি পাইবেন এখানে, শুকনো খাবার এবং কি অনেক কিছুই পাওয়া যায়।